নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে থাকছে আপনাদের জন্য একটি অনুগল্প, বারিশওয়ালা, কলমে ডক্টর গৌরব রায়। আজকের আন্তরিকতাহীন কৃত্রিম পৃথিবীতে এই ধরনের লেখনী সত্যি ভাবতে শেখায় যে আমরা ঠিক কতটা অন্তঃসারশূন্য জীবনযাপনের সাথে আপোষ করে বাঁচতে শিখে গেছি। এই জীবনটা এতটাই স্ট্যাটাস ওরিয়েন্টেড হয়ে গেছে যেখানে প্রাণখোলা হাসি, নির্ভেজাল আড্ডা বা একে অপরের খোঁজ খবর নেওয়া, স্বার্থহীনতা প্রভৃতি সব কিছুই ব্যাকডেটেড শব্দের সমার্থক হয়ে দাঁড়িয়েছে। আমরা হয়তো আজকে অনেকেই কর্পোরেটেড, হয়তো সাকসেসফুল, কিন্তু এই সাকসেসের সাথে ছোটোবেলার সরলতাকে সারা জীবনের জন্য যদি কম্প্রোমাইজ করতে হয়, তাহলে পৃথিবীটা আবেগশূন্য মানুষের ভিড়েই চাপা পড়ে যাবে। আজকে আমাদের সকলের জীবনে বারিশওয়ালার মতো একজন ম্যাজিশিয়ানের অত্যন্ত দরকার। এই অচলায়তন পৃথিবীতে নিয়মের বেড়াজালে আবদ্ধ মানব জীবনে এই বারিশওয়ালারাই স্বস্তির নিঃশ্বাস। শুরু হচ্ছে আজকের অনুগল্প বারিশওয়ালা, সঙ্গে থাকুন। ধুলোদের পা বাড়ি ফেরে। এক একদিন আমাদের বাড়িতে সুমনের গান চলে। দিন ফেরে না, রাত বেড়ে চলে। মন লুকিয়ে পড়ে থাকে ভাঙাচোরা মিসড কলে। আর স্বপ্নের ঘুড়ি ভোকাট্টা, গাছে গাছে ঘুড়ির মৃতদেহ। থিয়েটার করবে বলে, কবিতা লিখবে বলে কেউ কেউ কর্পোরেট হয়ে ওঠে। টাই কলারে হাঁফিয়ে ওঠে জীবন। গলায় ফাঁস লেগে যায় আস্তে আস্তে, টাইট হয়ে ওঠে অন্ধকার। ফেরার পথের গলিগুলো চিনতে পারি না। মানিব্যাগের ভেতর কোনো মাঠ নেই, ফুটবল নেই, নেই সন্ধ্যের সময় বাড়ি ফেরা স্ট্রিট ল্যাম্পের আলো। মানিব্যাগের ভেতর ঘুম নেই, শুধু টাকাদের আলো জ্বলে আর খসখসে নিঃস্ব আত্মার গন্ধ ওড়ে। প্রমোশন দিয়ে ছুটি কেড়ে নেয় বরফ ঠান্ডা অফিস কিউবিকল। আমাদের শুকনো মুখ হাওয়ায় কাঁপতে থাকে ছেঁড়া হোর্ডিংয়ের মতো। বিপ্লব মুড়ি চেবোয়। আমরা কবিতা লিখব বলে একজনকে মুড়ি বাতাসাও প্রমিস করতে পারিনি। শুধু ছদ্মবেশ ধরে বসে থাকি যাতে কেউ চিনতে না পারে, আর চিনলে আবার ছদ্মবেশ, বহুরূপী। এখন তো কেউ কাউকে চিঠি লেখে না, আসলে বলারও তো কিছু নেই। ডুব সাঁতার মন কিছু খুঁজে পায় না। মন খারাপ কোনো এআই বলতে পারে না। লাইট অফ করে শুরু হয় গ্যাস লাইটিং। শুকনো পাতা ওড়ে, সেপারেশনের গন্ধ ওড়ে হাওয়ায়।
সবাই মুভ অন করে। খুব সহজ ভালোবাসা। খুন নিখুঁত ওয়েব সিরিজের মতো। নোটিফিকেশনের শব্দে ডুবে যায় কান। কেউ একদিন একটু অন্যরকম করুক, একটু ভুল করে গান গেয়ে উঠুক মাঝ রাস্তায়, ছাতা ফেলে দিয়ে বৃষ্টি ভিজুক, হোক বাটারফ্লাই এফেক্ট। চিঠি লিখুক পুরনো বন্ধুকে, ছাতা হারিয়ে পেয়ে যাক হারিয়ে যাওয়া টিকিট। ক্যাসেট বা রেডিওতে শুনে নিক রিমঝিম ঘিরে সাবন বা একদিন বৃষ্টিতে বিকেলে। যে শহরে বৃষ্টি ভেজেনি কেউ অনেক দিন, সেই শহরে আসে বারিশওয়ালা, মেঘ নিয়ে, রেন মেশিন নিয়ে। এই ম্যাজিক সফরে ভিজিয়ে দিয়ে যায় উত্তর কলকাতার গলি, উঠোন, ছাদ, চিলেকোঠার ঘর, রঙ্গন ফুলের গাছ, রং পেন্সিল, ডাক পিয়ন আর ছেড়ে রাখা কেচ। কোড দিলে বারিশওয়ালা আসে না, বিশ্বাস করতে হয় রূপকথায়, ভালোবাসায়। ভুবনডাঙ্গার মেঘলা আকাশকে, সেই ঘরকে যার ফুলদানি মেঘ। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। গাড়ির কাঁচ নামিয়ে বৃষ্টি দেখুন, ভিজুন, চোখের পাতায় লাগুক অরণ্য, ভিজে যাক এই শহর ভালোবাসায়, গানে আর কবিতায়। আটাত্তর আরপিএমে ঘুরতে ঘুরতে ফিরে আসুক রেট্রো। ফোনে বৃষ্টির রিংটোন আর যমুনা বিলাস পেলে বুঝবেন বারিশওয়ালা এসেছিল, ম্যাজিক করে দিয়ে চলে গেছে অন্য শহরে। শুনছিলেন আজকের অনুগল্প বারিশওয়ালা, কলমে ডক্টর গৌরব রায়, গল্প পাঠে আমি Madhubanti. আপনারাও আপনাদের কোনো অভিজ্ঞতা, কোনো গল্প আমাকে মেল করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার মেল আইডিটি আপনারা পেয়ে যাবেন। খুব শীঘ্রই ফিরে আসব পরবর্তী নতুন নিবেদন নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।